কেডা দিছে পাঁচশো টাকা? ওসমান কইরা নাম আমার পাঁচশো, ওসমান খলিফা পাঁচশো টাকা দিছে, দোয়া করতাম, আল্লাহ কবুল করুক। ওই এই কাকা লেগে দোয়া চাইছ, থেকে আমরা বাতি জানা ফু, সত্যি করে কর না, বাতি জানা ফু। হ্যাঁ আমার কাছে আপনার লেগে কয়বার দোয়া চাইছে, হ্যাঁ নিজে হিসাব রাখছে জিগান। প্রতিবার পাঁচশো করে হিসাব করলে তো কয়েক হাজার টাকা হয়েছে। আমরা রিয়াসিন হুজুরের বাতি যাবি এ কাকা বিদেশ থেকে আইসে মাত্র, ঠিক নেই? হ্যাঁ মোহাম্মদ কাবিল মিয়া বহুতবার দোয়া চাইছে। এই যে আমি আলিপুরে আইছি কয়েকবার, যতবার আইছি কাবিল মিয়ার লেগে দোয়া চাওয়া হয়েছে। এবার পাঁচশো টাকা দিচ্ছে, মাদ্রাসার জায়গার যে ইয়াটা এই টাকা টুকাটা মোটামুটি উনি দিচ্ছে। দোয়া করে, দোয়া করবেন না আপনারা? এবার আম্মাই তো তোমাদের দাদি, হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন কর। হ্যাঁ আপনি দিদেন টিহা,
আমার আব্বা মা অসুস্থ, আমার মেয়ের জামাই
এটা কারে দিচ্ছেন আপনি? আমারে? মাশাআল্লাহ। ওনার আব্বা, আপনার নাম কি? জাকির হোসেন সাহেব। ওনার আব্বা আম্মু অসুস্থ,
মেয়ের জামাই লন্ডন মারা গেছে।
মেয়ের জামাই লন্ডনে মারা গেছে, দোয়া চাইছে, উনিও কিছু হাদিয়ে মার হাবা কয় না তো, আরো জোরে কোন বেটা মার হাবা ইয়া এই দোয়া হইতো কি কোন আপনারা? তবে আজকে ওই বুঝি কেটাও, তবে আজকের মতো এই চার বছর নিয়ে এই মাহফিলে, চার বছর এই মাহফিলে যে আসি, আজকের মতো শৃঙ্খলাবদ্ধ আমি আর কোনোদিন পাইছি না।
সুন্দর হয়েছে।
কি কোন আপনারা? গতবার মানুষ কিন্তু আপনারা তো বেশি হয়েছিল, কিন্তু হ্যাঁ সুদ করে না মাঝে গেছে না। তবে আজকের মতো আপনাদের যুব সমাজকে বেশি ধন্যবাদ। আজকে কোনো বিশৃঙ্খলা হয়েছে না, আজকে খুব সুন্দর হয়েছে। তাবার সময় শৃঙ্খলা থাকলে হইল কথা, হ্যাঁ আমার খিচুড়িও মজা হয়েছে। সবাই দোয়া করবেন। তবে আপনার কাছে একটা দোয়া চাই, বিশেষ করে আমার পর্দার হলে অনেক ভক্তবিন্দুর আসছে, আমার মহিলা আসছে, অনেক কয়েকটা ভক্ত, অনেক কয়েকটা ছেলে আছে, মুরব্বী আছে। আমার আম্মাটাও সুস্থ, আমি বলে গেছিলাম তোমার বাড়ির মাহফিলে, আমার আম্মাটাও সুস্থ, আজকে আট মাসের উপরে হয়ে গেছে। আপনারা একটু আমার মাটা লেগে দোয়া করবেন, করবেন নি দোয়া? বেশি করে আমার আম্মা লেগে দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মাটা সুস্থ করে দেয়। আর একটা দোয়া, আমার যে মাদ্রাসার কথা এতদিন আপনার কাছে কইতাম, আমার মাদ্রাসার পাঁচটা ফলা এক লগে হাফেজ সাহেব হইছে, এর ভিতরে একটা ছেলের বাড়ি নরসিংদী মনোহর দিতে আট মাস হাফেজ হইছে। দোয়া করবেন নি? আল্লাহ আমার এই ছাত্রদের কবুল করুক। এবং আমার টার্গেট আগামী রমজানের আগে আরো আটটা ছেলে হাফেজ হইব। মারহাবা কন্যা খা, ঠিক আছে, তোমরা লেগে দোয়া করেন, আপনারা একটু আমার লেগে বেশি করে দোয়া করেন, আমার মাদ্রাসাটির লেগে দোয়া করেন, মাদ্রাসার ছাত্রটির লেগে দোয়া করেন, ছাত্র মা বাপটির লেগে দোয়া করেন, আমার মাদ্রাসার লেগে যারা যারা দেশ বিদেশ থেকে দোয়া করে তারা লেগে দোয়া করেন। করবেন নি? আম নদী টিয়া দিতেছে মাশাল্লাহ। এই এগো টিয়া জমাইছি বেশি।
অবশ্যই জি, এটা কইতাছি মুনাজাত রাখদা দিয়া। আচ্ছা আচ্ছা শোনেন, এই যে রামপুর খলিফা বাড়ির উদ্যোগে, আচ্ছা এটা কি ফুরা বাড়ির উদ্যোগে নাকি? শুধু আমি? হ্যাঁ, বাড়িটার নামটা দিয়া মাহফিলটা করে। মজুমদার বাড়ি, তালুকদার বাড়ি, মন্দার বাড়ি, প্রধানিয়া বাড়ি, কত বাড়ি আছে না?
আছে।
টিয়া পয়সা কি কম নাকি? এবার ঘর এটা ওই উপর দিয়ে টিন টিন না, আর নিচে দিয়ে বিল্ডিং। এই ঘরের মালিক হইয়েও মোটামুটি ওনার স্ত্রীরা মারা গেছে আজ আট বছর। মাহফিলটা চালায়, মা বাপের লেগে দোয়া চায়, খলিফা বাড়ি সব পৃথিবীর সব মুসলমানের লেগে দোয়া চায়। আপনার কনে যে পঁয়ত্রিশ বছর কইয়া মাহফিলটা কি বন্ধ হয়ে যেত গা?
না,
চললে আপনারা খুশি?
ইনশাআল্লাহ।
তাদের কি টেহা দল লাগবো না দোয়া দিলে চলবো? মারহাবা কন। মাইক প্যান্ডেল এটি লাগে না তো, খাতিল না বালা তো টেহা লাগে নাকি? এমনি সারালা মারহাবা কয় না তো। আমরা পুত্রার কইয়ের মাঝে মাঝে দমক সমক দিই, সাউন্ডটা মিলাইতে একটু কষ্ট হইলে রাগ টাগ করিস না। কারিগর কি তুই বৈতাল সবজি। আপনারা শুধু ওনার জন্য দোয়া করবেন, ওনার স্ত্রীটারও যেন আল্লাহ মাফ করে দেয়, ওনার মা বাপের যেন আল্লাহ মাফ করে, ওনার সন্তান সন্ততি অনেকগুলা মেয়ে আছে, মেয়ের জামাতাগুলা এলাকার মানুষের সাথে মিলামিশা যেন মাহফিলটা প্রতি বছর সুন্দরভাবে করাইতে পারে সে তৌফিক যেন আল্লাহ দান করে পড়েন। আমিন আমিন আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, আমরার সালাম পৌঁছায়া দাও মদিনা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই হোমনা থানার অন্তর্গত রামপুর খলিফা বাড়ির উদ্যোগে পঁয়ত্রিশতম ওয়াজ দোয়ার মাহফিল সাজায়া আমার হাবিবুর রহমান ভাই সহ এলাকার মুরব্বিনে কেরাম যুব সমাজ, আল্লাহ এই জান্নাতের বাগান মাহফিলে আমার পর্দার অন্তরালের মা বোনেরা জীবনের গুনাহগুলা মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইয়া দিছে গো আল্লাহ। যার হাতটা তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতটার উসিলায় আমরা জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দাও আল্লাহ।
আজকের জান্নাতের বাগান মাহফিলের ভিতরে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাই সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার পুরুষ ভাই বাবা ভক্তবিন্দুরা, বিশেষ করে পর্দার অন্তরালের আমার মা বোন ভক্তবিন্দুরা যারা হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর কইরা লাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালায়া মাটি খাইটা মাথার ঘাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদনার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা রে মা কুইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মা নিজে না খাইয়া খাওয়াইছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করছি, আল্লাহ এমন দরদি ববে কেউ হবে না আমরার মা মা গো। মায়ের এক টান দুধের দাম কাটিয়া গায়ের সাপ সুদ হবে না রে মন পাপুস বানাইলে, এমন দরদি ববে কেউ হবে না আমরার মা মা গো। আল্লাহ কার জানি মা নাই বাবা নাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার হাবিবুর রহমান সাহেবের স্ত্রী নাই, স্ত্রীর জন্য দোয়া চাই, আজকে আট বছর কবরের বাসিন্দা, ওনার সন্তানেরা ওনার মেয়েরা আমার জন্য কান্দে, আল্লাহ তাদের মার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। এমন ভাবে যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে আমার জাকির হোসেন সাহেব উনি দোয়া চাইছে, ওনার মা বাবার জন্য মা বাপরে মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে ওনার মেয়ের জামাতা বিদেশি ইন্তেকাল করছে, ওনারে মাফ করে দাও। রাব্বুল আলামিন আমার এই মুরব্বী বাবা আম্মা আব্বা বংশের মানুষের জন্য দোয়া চাইছে, দোয়া কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে ওসমান খলিফা নামের একজন ভাই দোয়া চাইছে, ওনার দোয়া কবুল করে নাও। আমার ইয়াসিন তাহিরির চাচা কাবিল মিয়া দোয়া চাইছে, আল্লাহ ওনার দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ নাম জানা জানা এমন যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে কুমিল্লা শহরের অরণ্যপুরে রাজু বেগম নামক একজন মহিলা, উনি ওনার নাতির আকিকা উপলক্ষে আমার মাদ্রাসায় একটা ছাগল দিছিল। আল্লাহ ওনার নাতিটারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, ওনার নাতিটার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। এমন ভাবে কত মানুষ দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া করে কবুল করে নাও। এ হোমনার মুন্সিকান্দিতে আমার একজন ভক্ত আছে অসুস্থ, আল্লাহ জাকারিয়া তারে তুমি শেফা দান করে দাও। বাঞ্ছারামপুর থেকে আমার কামাল ভাই দোয়া চাইছে, কামাল ভাইকে সুস্থতা নিয়ামত দান করে দাও। বিশেষ করে হোমনার দুলালপুরের দৌলতপুরের আমার ভাই মোহাম্মদ শ্যামল মাহমুদ দোয়া চাইছে, আল্লাহ ওনার দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজ করবে চাকরিতে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আমার ইয়াসিনের আম্মু অসুস্থ, ইয়াসিনের আম্মারে সুস্থ বানায় দাও, অপারেশন হবে সাকসেসফুল ভাবে অপারেশন শেষ করার তৌফিক দাও। আমার আম্মু তো অসুস্থ, আমার আম্মারে সুস্থতার নিয়ামত দান করে দাও। আমার দাদাও নাই দাদিও নাই, আমার নানা অন্ধকার কবরে, আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। আমার সব প্রত্যেকের বংশের মানুষ যারা বেঁচে আছে তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ কত মানুষ দোয়া চাই গো, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল ও মঞ্জুর করো।